হ্যালো আমার ভালোবাসার মানুষ, তো আমাদের যে ঢিং আছে, ঢিং মহুকুটি মাতাবাড়ির ওপার দিয়ে যে একটা বড় ব্রহ্মপুত্র নদী গেছে, ওই নদীতে গিয়েছিলাম। তো আমি বড় লঞ্চতে উঠেছি, উঠার পরে একটা ভিডিও করেছিলাম। দেখেন লঞ্চ তো না, এটা সেলু বলে, লঞ্চ তো অনেক বড় থাকে, এটা সেলু, সেলুতে উঠেছি। দেখেন সাগরের উপর দিয়ে যখন ভিডিওগুলো করছিলাম, মানে অনেক ভালো লাগছে। দেখেন দাদাভাই এখানে আছে, দাদাভাই দাদাভাই নিজে চালাইতেছে। দেখেন আমাদের এখানে নাইল্লা বলে, নাইল্লা নিয়ে যেতেছিল সেলু দিয়া। তো দেখেন কত সুন্দর লাগে, মানে যখন সাগরের মেন দেখেন আকাশগুলো মানে দিল ছুঁয়ে যেতেছে, এরকম সুন্দর হয়েছে। তো দেখেন দেখেন এখানে একটা মেশিন উঠানো আছে, পানি মারার মেশিন। তো দেখেন নিচের দিকে পানি কিভাবে কেটে কেটে চলে যায়। তো দেখেন খালি ছিল সেলুটা, দাদা ভাই আর আমি শুধু দুজন ছিলাম। আর এখান দিয়ে মানে পাট, মরা পাট নিয়ে যেতেছিল। তো দেখেন কিনারগুলো ভাঙছে যে এরকম দেখা যায়। তো দেখেন বিকাল হয়ে গেছে, আমরা এখন দেখেন কত ভালো লাগে। ঠিক আছে, আবার আসবো নতুন একটি ভিডিও দেখবেন, ঠিক আছে।